হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি চলে এসেছি আমার সবজি বাগানে। আমি সবজি বাগানের মধ্যে আজকে নিয়ে নিচ্ছি এখানে পুঁই শাক। পুঁই শাকের মধ্যে পুঁইয়ের ডাঁটাগুলো নেব না, পাতাগুলোকে কেটে নিচ্ছি। আমি আজকে একটু অন্যরকম রান্না করব। আজকে খুব বৃষ্টি হয়েছে, তার জন্য আমি রান্নাটা একটু অন্যরকমভাবে বানাবো বা অন্য কিছু করব। তাই কী করছি তোমরা দেখে নাও। আমি পুঁই শাকগুলোকে নিয়ে রুমে চলে গেছি। এবার চুলার মধ্যে চলে এসেছি। চুলাটাকে ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। আমাদের বাড়ির তৈরি, বাড়িতে লাগানো সরিষে পিসাই করে যে তেল বেরোয় সেই তেল। এবার এটাকে পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া গেছে। আগে থেকে আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি চাল, ডাল। এখানে বড় চালগুলো নিয়ে নিয়েছি, কাঁচা বাদাম নিয়েছি, সব কিন্তু কাঁচা কলাই, তেওড়া কলাই, মসুর কলাই, বিউলি, সব কিছুই কাঁচা নিয়ে আমি কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর বাড়িতে ছোলা ছিল না, ছোলা ভিজানো ছিল, অঙ্কুর বেরোনো, ওগুলোকেও নিয়ে নিয়েছি। আর আমি পুঁই পাতা আর আলু কেটে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে আমি আজকে খিচুড়ি বানাবো। খিচুড়ি কিভাবে আমি বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলা ভেজে নেওয়া হয়ে আসছে, তখনই আমি কিছু মশলা, শুকনো মশলা ওটার মধ্যে দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর তার মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপর আমি পরিষ্কার করে নেব ওই যে ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা ধরে চাল, ডাল, কলাই বাদাম, যেগুলো সব কিছু তোমরা যে কোনো কলাই বাদাম দিতে পারো, অনেক কিছুই এখানে দেওয়া যায়। এই চাল, বাদাম, কলাই এগুলো যত বেশি হবে তত খিচুড়িটা খেতে ভালো লাগবে। এবার এগুলোকে পরিষ্কার করে আমি পাত্রটার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষানো হলে টেস্টটা একটু ভালো আসবে। এভাবে খিচুড়ি একবার হলেও তোমরা বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। আমি যতগুলো চাল ডাল ভিজিয়ে রাখা ছিল আমি সবগুলোকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। যখন তলায় ধরে আসবে বা লেগে যাবে তখন পানি দিতে হবে, আর যতক্ষণ না হবে ততক্ষণ এখানে কষিয়ে যেতে হবে। আমি আলু আর পুঁই শাকগুলোকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার অন্য কোনো সবজি ছিল না বলে শুধু পুঁই শাক আর আলু আর চাল ডাল দিয়ে ভালো করে খিচুড়ি বানাবো আজকে।
খুব ভালো করে না হলেও যেটা হবে সেটা খেতে অসাধারণ লাগবে। আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কাঁচা ছোলা। কাঁচা ছোলাগুলো বাড়িতে অঙ্কুর বার করা ছিল মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমি এখানে ছোলা ছিল না বলে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম অঙ্কুর বেরোনো ছোলাগুলোকে। এবার এটাকে দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর যখন তলায় ধরে যাবে তখন এটার মধ্যে দিয়ে দেব পানি। যখন লেগা লাগা ভাব হবে তখন দিতে হবে, বা পুড়ে গেলে আবার দিলে হবে না। আমি এবার পানি দিয়ে দিলাম। পানি একটু বেশি করে দিতে হবে। আমি এখানে 3 মগ পানি দিলাম। 3 মগ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আবারও 1 মগ পানি দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4 মগ পানি, তোমরা চাইলে আরও পানি দিতে পারো, এখানে আরও পানি লাগবে। আমি এখন এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, তার জন্য একটু অল্প পানি দিলাম। অল্প পানি দিলে তাড়াতাড়ি ফুটে আসে। আমি এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চলে এসেছি ফুটে আসার পর। দেখো কত সুন্দর ফুটতে শুরু করেছে, আর চুলোটাও জ্বলছে খুব সুন্দর। আর আমি কাঠে আজকে চুলায় কাঠে রান্না করছি খিচুড়ি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর চুলোটা জ্বলছে তো এত সুন্দর, রান্নাটাও হবে খুব সুন্দর, মনে হচ্ছে যে সেন্ট বেরোচ্ছে। যতক্ষণ ফুটতে থাকবে ততক্ষণ একটু পরপর হাতা দিয়ে একটু নেড়ে নিতে হবে। যদি তলায় ধরে যায় না, টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে আর খেতে একদম বাজে লাগবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি একবার করে, আর একবার করে নেড়ে চেড়ে নিচ্ছি। বারবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে খিচুড়ি রান্না করলে খিচুড়ির টেস্ট আসে খুব ভালো। আর এখানে খিচুড়ির মধ্যে চাল, মসুর ডাল, তেওড়া কলাই, খেসারি কি কাঁচা বাদাম, ছোলা, এসব সব কিছু দিয়েছি। তোমরা আরও চাইলে এখানে কলাই অ্যাড করতে পারো। আমি দিয়ে দিলাম এখানে টমেটো, 2-3টা টমেটো গাছে ছিল, সেটাকেও আমি আমার সবজি বাগান থেকে তুলে নিয়ে এসে আমি খিচুড়ির মধ্যে কেটে ধুয়ে দিয়ে দিলাম। এটাকে এবার নাড়াচাড়া করে যখন এবার হালকা হালকা সব সেদ্ধ হয়ে আসবে, ঠিক তখনই দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে আমি এবার এখান থেকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে লবণটাকে সব জায়গায় যেন লবণটা মেখে যায় সেরকমভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ পরে আসছি। দেখে নাও খিচুড়িটা কত সুন্দর গলতে শুরু করেছে, কিন্তু এখনও খিচুড়িটা হয় নাই। খিচুড়িটা হতে আরও সময় লাগবে, কারণ খিচুড়ি যত সময় নিয়ে হবে ততই টেস্ট লাগবে। খিচুড়ি হালকা সেদ্ধ হলেই যে খিচুড়ি হয়ে যাবে সেটা নয়। খিচুড়ি তাড়াতাড়ি হয়ে যাবে বা তাড়াতাড়ি তলায় লেগে যাচ্ছে বলে আমি তাড়াতাড়ি চুলা থেকে নামিয়ে দেব, কিন্তু সেই খিচুড়ির টেস্ট আসবে না ভালো। খিচুড়ি বানাতে গেলে খিচুড়ি একটু সময় নিয়ে বানাতে হবে। খিচুড়ি বানাতে গেলে খিচুড়ি যদি সময় দিতে পারো তবেই খিচুড়ির টেস্ট আসবে ভালো। সময় না দিলে কিন্তু খিচুড়ির টেস্ট আসবে না, একদমই আসবে না। দেখে নাও এভাবে খিচুড়ি রান্না করেছি আমি।
খিচুড়ি খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও অসাধারণ লাগবে দেখে মনে হচ্ছে। খিচুড়ি আমার এবার রেডি হয়ে যাচ্ছে, কিন্তু এটাকে আমি চুলায় কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো আরও এটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। মানে যে কলাইগুলো আছে, আলুগুলো আছে, স্পঞ্জের মতো সেদ্ধ হবে, তখনই খেতে ভালো লাগবে। কিন্তু এই খিচুড়িটা শেষের দিকে একটু লেগে যায়, এই সময় খিচুড়িটাকে বারবার নাড়তে হবে। খিচুড়িটা লেগে যায় বলে যদি তাড়াতাড়ি নামিয়ে দেওয়া হয় কিন্তু খিচুড়িটার টেস্ট আসবে না ভালো। এটাকে একটু সময় নিয়ে ভালো করে যদি নামানো যায় বা রাখা যায় চুলার মধ্যে, তাহলে টেস্ট আসবে ভালো। এই পর্যায়ে তোমরা একটু ফুটে উঠবে, তখন তোমরা তেজপাতা, গরম মশলা সবই দিতে পারো, আমি কিছুই দিইনি। কিন্তু এই শেষ পর্যায়ে একটু গরম মশলা গুঁড়ো দিলে ভালো হয়। গরম মশলা গুঁড়ো দিলে সেন্টটা খুব ভালো আসে, যে গন্ধটা বেরোবে সেই গন্ধটা গোটা পাড়ায় সেই গন্ধ ছড়িয়ে পড়বে, সবাই জানতে পারবে যে কাউরি বাড়িতে না কাউরি বাড়িতে খিচুড়ি হচ্ছে। খিচুড়ির গন্ধ খুবই সুন্দর। যারা খিচুড়ি ভক্ত বা খিচুড়ি খেতে পছন্দ করো তারা একবার হলেও বানিয়ে দেখো। এভাবে খিচুড়ি রান্না খুব সুন্দর লাগে। দেখো খিচুড়িটা আমার কত সুন্দর সেদ্ধ হয়েছে। এভাবে খিচুড়ি আমরা তো রান্না করে প্রায় খাই, তোমরা একবার হলেও এভাবে রান্না করে দেখো, খিচুড়ির টেস্ট খুব ভালো আসবে। খিচুড়ি যাকে বানিয়ে খাওয়াবে সে বারবার বানাতে রিকোয়েস্ট করবে। সবাই বলে খিচুড়ির সঙ্গে লাগে মাংস, কিন্তু এইভাবে খিচুড়ি রান্না করলে মাংসর প্রয়োজন নেই, শুধুই খিচুড়ি এক থালা আর থালা খাবে। এভাবে খিচুড়ি একবার হলেও তোমরা রান্না করে দেখো, খেতে লাগবে অসাধারণ। টাটা বন্ধুরা।